কোনো সহ্যের সুযোগ নেই। হ্যাঁ, আমাদের যতই এখন এই মুহূর্তে সীমাবদ্ধ থাকুক না কেন, সীমাবদ্ধতা বলতে কোনো শব্দ আমি ব্যক্তি মনে করি না। এই পুলিশ আঠারো একষট্টি সালে স্থাপিত চলছে, মহান মুক্তিযুদ্ধ ছিল, চলছে, পরবর্তীতে তার দাঁড়িয়ে গেছে, এই পাঁচের আগে আগে পরে দাঁড়িয়ে গেছে, কোনো সমস্যা নেই, হতাশার সুযোগ নেই আমাদের। সেহেতু আমার ডাইরেকশন থাকলো মাদকের ক্ষেত্রে জিরো টলারেন্স থাকলো। আমি দেখবো যে কোনো অফিসার ফোন জড়িত থাকে, হ্যাঁ, স্টার্ন অ্যাকশন নেওয়া হবে, ক্লিয়ার। আর পাশাপাশি পাশাপাশি আরেকটা বিষয় আছে, এই এই মাদক এই অনেক সময় আমাদের সর্বশেষ বলেছিলেন যে দুজন বিশেষ ব্যবসায়ীকে মাদকের ভিতরে ঢুকিয়ে দিয়ে ঝামেলা করার চেষ্টা করা হয়েছিল। এক্ষেত্রে কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। যদি আমি অনুরোধ করে বলবো, একটু শোনা আমার কথা, যদি কোনো তথ্য থেকে থাকে এরকম কারো এগেনস্টে, আমার অফিসার মাইসেলফ কাইন্ডলি আমাকে জানায়, আমারটা আমাকে জানান অথবা আইজিপি মহোদয়কে জানান। এই জন্য আপনাদের একটু কষ্ট হলে আমার ফোনে একটু ফোন করতে অথবা হোয়াটসঅ্যাপ আছে আমার সরকারি ফোনে মেসেজ দিয়ে দেবেন। দায়িত্ব হলো আমাদের, আর তথ্যদের দায়িত্ব আপনাদের অনুকরণে দিবেন। মাদকের বিষয়ে কিশোর গ্যাং, আমি গতকাল পুলিশ হয়ে গিয়েছিলাম, সেম প্রবলেম শুনেছি। আপনাদের কথা হঠাৎ করে বন্ধ হচ্ছে, তিন দিন কথা বন্ধ হলো, তাই কুপিয়ে মেরেছিল কোনো এক জায়গাতে, তার তার তিন দিন পরামর্শে ইত্যাদি ইত্যাদি নিয়ে যেটা কোনো ঘটনা ঘটেছিল, দিল্লি তিন দিন কথা পরিষ্কার আমি যেটা বলেছি, এখানে আছে এসপি সাহেব আছে, হাড় ভেঙে দিল। যদি কথা হাড় শোনা যাচ্ছে, ইলিগাল শোনা যাচ্ছে অ্যাকশনসে, হাড় ভেঙে দিব আমরা। কিশোর গ্যাং বলতে হলে গ্যাং থাকবে না, এরা হলো গিয়ে তথাকথিত যদি ওই জেনারেশন জেড বলতে চায়, এই জেনারেশন জেডটা আমরা মানবো না, মানবো না। আর একই সাথে বৈষম্য ছাত্র আন্দোলনের যে গ্রুপিং গুলো আছে, আপনার বলে খুব ভয়ঙ্কর দশটা নম্বর বলেছেন, আর ভালো একটা সাজেশন ওনার পক্ষ এসছে যে কাউন্সিলিং এর বিষয় আছে। কাউন্সিলিং একটা অবশ্যই থাকবে, ডেফিনেটলি থাকবে, কারণ ছাত্র আন্দোলনের সূত্র ধরে আজকে মহান বড় ধরনের বিপ্লব ঘটেছে। এটা যে যেভাবে ব্যাখ্যা করুক না কেন, একটা বড় ধরনের অভ্যুত্থান হয়েছে। তো আমরা একটু শুনে শোনো, সোহেল শোনো, আমরা আমরা বৈষম্য বিরোধী ছাত্র যারা কেন্দ্রীয় নেতৃত্ব আছে তাদের সাথে আমরা এই বিষয়ে কথা বলবো, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো যে এই এই জায়গায় যারা আছে, আমি এসপি মহোদয়কে এর আগে বলেছিলাম, বসেছিল তার বাসাতে, যে ওই গত তিন দিন বা চার দিন মিটিংয়ের আগে বসেছিল, তারপর সমস্যা ওরকম সমাধান হয়নি। কিন্তু একটা কথা পরিষ্কার, এই দোহাই দিয়ে, আবার বলছি, দোহাই দিয়ে যদি কেউ ওই যে বলে যে ইউনো সাহেবের পাশে সংসদের চেয়ারে বসে ছবি তুলে কাজ করবে, whoever he may be, you will be taken to task. Whoever he may be, আমি আগে বলছি, ছাড়া হবে না, ওই ওই দোহাইতে ছাড়া হবে না। আমি বৈষম্যের ছাত্র আন্দোলনের নেতা সমন্বয়ক, to criminal, no, you will not be spared.
আমরা একটু ছাড় দেবো না এক্ষেত্রে। শৃঙ্খলা, পরিস্থিতি নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ, এই এটা আমরা শক্ত হাতে দমন করবো। আপনার তো দায়িত্ব পালন করেছেন, স্যালিউট। পরের টেবিলে যাবেন কি যাবেন না, আপ টু আপনার দায়িত্ব করার না। যদি আপনি করতে চান আমাদের পরামর্শ দিতে পারেন, আরো তো সুন্দর করতে পারি। মাননীয় চিফ উপদেষ্টা মহোদয়ের সাথে দুজন রয়েছে, চিফ উপদেষ্টা মহোদয়ের সাথে সরকার উপদেষ্টা রয়েছে, নো প্রবলেম। আমার সাথে আসেন, দুদিকে বসেন, কথা বলেন, but you have no chance to sit in my chair. You have no chance, you have no any authority to direct me, just to give me suggestion. কথা কিন্তু শোনার পর বরগুনার বিষয় আমি কিন্তু পিরোজপুরের এত কথা শুনি, বরগুনা যেটা শুনতে পারা। আমরা এমন কাউকে কাজ করে দেবো না যে আমরা ফেল করবো আর তার ফ্রাঙ্কেনস্টাইন হবে আর এই চাকরি করবো, এই ভরসা, এই আশা আপনাদেরকে আমি পরিষ্কার দিতে চাই। ভরসা রাখতে পারেন যে ওই চাকরি আপাতত কেউ করে ডিআইজি মুর্শিদ করে না, তার ব্যাগ একটাই, ডিআইজি হিসেবে তার পদমর্যাদা যতটুকু প্রাপ্য সরকার দিবে তাকে, যে জায়গায় হোক না কেন। যেহেতু এসছি আমরা, এই ক্ষেত্রে আমরা একেবারে শক্ত। মাদক, কিশোর গ্যাং এবং বৈষম্য ছাত্র আন্দোলনের নামে যদি কেউ কিছু করতে চায় অনুরোধ জানাবেন, সে যে হোক না কেন শক্ত অ্যাকশন নেওয়া তারা গেছে। পাঁচই আগস্ট পরে ওই সময় ভূমিকার জন্য আমরা সিলেক্ট করি মুক্তিযুদ্ধ জাদুঘর, মহান মুক্তিযুদ্ধ প্রতিষ্ঠিত জাদুঘর, রাষ্ট্রীয় মধ্যে বললেন, প্লাস পরে নৌকো জাদুঘর। দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। তো আমি শুরুতে বলেছিলাম যে পাঁচ তারিখের সময় কিছু ঘটনা ঘটেছে, এটা বিভিন্ন কারণে কিছু দুষ্কৃতিকারী আছে, কিছু অতি উৎসাহী আছে, কিছু আবার ক্ষোভ থেকে হয়েছে। তো আমরা এটাকে আর এগোতে দেবো না। যারা এর সাথে সম্পৃক্ত রয়েছে, বিশেষ করে এই দুটো প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা চেষ্টা করবো যে বিশেষ করে যে জিনিসগুলো চলে গিয়েছে, আমাদের অস্ত্র কিছু চলে গিয়েছে, আমরা উদ্ধারের চেষ্টা করছি, এটাও তার একটা অংশ থাকবে। আমি এসপি বলে যাচ্ছি, তুমি বিশেষ করে মুক্তিযোদ্ধাদের যে মালামালগুলো, বিশেষ করে ছবিগুলো, মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযোদ্ধা শহীদ ছিলেন, বীর মুক্তিযোদ্ধাদের হাড়ি পাতিলগুলো, যেটা আমার আগামী প্রজন্মের জন্য একটা বলা চলে যে তারা চেতনার পাথেয় থাকবে। একাত্তরের সাথে চব্বিশ মিলে যাবে, তো আমরা একাত্তরকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। একাত্তর হলো আমাদের ফাউন্ডেশন, মূল ফাউন্ডেশন। চব্বিশ হলে তার ধারাবাহিকতা, চব্বিশের ধারাবাহিকতা। একাত্তরে ভুলে আমরা সব চব্বিশ আগাবো না, দুটোকে নিয়ে সমন্বিত বানাবো। তো তুমি এই দুটোকে কোনো কথা নাই, যারা নিয়েছে যদি পারো তোমার সোর্সকে দিয়ে, আপনারা পারেন, আমরা আনার চেষ্টা করবো। আমার খুব ভালো লেগেছে, আমি ঘুরে বলেছি, আমি এত বড় নৌকা দেখিনি কখনো। আমি সুন্দর পরে জানেন জাদুঘরটা আরো বেশি অ্যাট্রাক্টিভ, আমি সুযোগ পেলে ভিজিট করবো যদি সুযোগ পাই। সুতরাং এক্ষেত্রে আমাদের আমরা দুঃখ প্রকাশ করছি। আর ওই পরিবর্তিত সময় আর ওই কিছুটা আনরেস্ট সময় আনগুলি মুখ থেকে যখন গণভবন থেকে শুরু অনেক কিছু ঘটেছে, পরবর্তী কিছু না ঘটে এবং সতর্ক হচ্ছে। তো আমরা আপনাদের সহযোগিতা মনে করছি। আর জিডি এবং এই আপনি বলেছেন থানার রেসপন্ডের ব্যাপারে, পরিষ্কার কথা, আমি আমার লাইনে বলে যাচ্ছি, আমার অফিসে বলে যাচ্ছি, বলে গিয়েছি আমি। জিডি আপনারা যত জিডি আনেন না কেন, জিডি দিতে পুলিশ বাধ্য। হান্ড্রেড আমাদের লয়ার আছে এখানে, hundred fifty four of C R P C, hundred fifty five of C R P C, F I R one fifty four fifty five ধরো আমাদের জিডি। জিডি যে কোনো বিষয়ে জিডি হতে পারে। আমি এসপি সাহেবকে বলেছি, গিয়েছি, বলেছি যে জিডি তাহলে মাইকে ঘোষণা দিতে পারে, কেউ জিডি করতে আসেন তাকে একটা চা খাওয়াবেন, একটা বিস্কিট খাওয়াবেন, আপনি এসে ধন্যবাদ। শুধু জিডি করে গেলে হবে না, এটা ফিডব্যাক দিতে হবে আমাদেরকে, উনি সঠিকটা বেটি থাকতে হবে, আর ওনার প্রাপ্য চাহিদা পূরণ করতে হবে। এই জন্য আমি আমার রেঞ্জ অফিসে একটা হেল্প সেন্টার করেছি, কল সেন্টার করেছি, ওখান থেকে আমার ক্লিয়ার মনিটর করছে জিডিকারী যিনি আছেন, তো জিডি যদি আমরা জিডিটা যদি আমরা প্রাথমিকভাবে যদি আমরা একটা লেভেল আনতে পারি, তো পরবর্তী ধাপটা মামলাটা কমে যাবে।